Three.
আসসালামু আলাইকুম। আমি আমার পরিবার নিয়ে দেশে আসলাম। মোটামুটি আজকে চব্বিশতম দিন। এই চব্বিশতম দিনে শরীয়তপুর থেকে আজ পরিবারের সবাইকে নিয়ে খুলনাতে আসলাম বোনের বাসায়। এখন বোনের বাড়ির ছাদের উপরে বসা আছি। আসলে এই ছাদের উপরে একটা বাগান আছে, বাগানটা আমরা একটু পরে দেখব। এই বাগানটা আমার ভগ্নিপতির করা। সে আসলে খুবই শৌখিন একজন মানুষ ছিল। সে গত করোনার সময় মারা গেছে। অনেক সুন্দর করে একটা বাগান করে গেছে। আসলে বাগানটা সে যখন ছিল, এই ছাদের উপরে বাগান আমাকে সে নিজে ঘুরিয়ে দেখিয়েছিলেন। এত সুন্দর বাগান ছিল, এই বাগানে এতটা এত ফল ছিল এবং এখানে কবুতর ছিল, আরো কত কি ছিল। সে গত করোনার সময় মারা গেল। আসলে সবকিছুই ভাগ্য, তাকদির। সে যখন মারা যায় তার জ্বর হয়েছিল। সে অথবা আমাদের স্বজন যারা আছে সবাই আসলে ওই সময় ধারণা করেছিল যে তার করোনা হয়েছে। যাই হোক, এখানে মেডিকেলে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। শেষ পর্যন্ত করোনা টেস্ট করে ঢাকা পাঠানো হয়েছিল। ঢাকা থেকে যখন রিপোর্ট আসে খুলনাতে, তখন জানা গিয়েছিল যে তার করোনা হয় নাই। অথচ সেই রিপোর্ট আসার আগেই সে এই দুনিয়া ছেড়ে চলে গেছে। আসলে সেই বর্ণনা, সেই বিষয়গুলো, সেই ঘটনাটা, আমি ফ্রান্সে ছিলাম। আসলে আমি ফ্রান্স থেকে দেশে এসে আজকে আমি শরীয়তপুর থেকে খুলনায় আসলাম। আমার মনটা এখনো এত খারাপ। খুলনা আসলে অনেক মানে কি যে করতো, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখাইতো, এতটা আনন্দ করতো, আজকে আর নাই। এই জন্য আসলে আমি আসতেও চাইছিলাম না, কিন্তু বোনের বাড়ি কি করব, আসতেই তো হবে। দুঃখ লাগে, করোনার সময় অনেক মানুষ এইরকম মারা গেছে যাদের করোনা হয় নাই। অনেক মানুষ মারা গেছে ভয়ে, অনেক মানুষ বিভিন্ন অন্য রকমের বিভিন্ন রোগ হয়েছে, সেই রোগের ট্রিটমেন্ট পায় নাই, ডাক্তাররা ট্রিটমেন্ট করে নাই, বা বিভিন্ন সমস্যার কারণে আসলে সেই সময় বিভিন্নভাবে মানুষগুলো মারা গেছে। তো আমার ভগ্নিপতির ভাগ্যে এমনটাই ঘটেছে। আসলে যখন জানলাম যে ওর করোনা হয় নাই, কিন্তু ওই করোনার রিপোর্ট পাওয়ার আগেই মারা গেল।
যাই হোক, সব নিয়তি আসলে তাকদির তাকদিরে ছিল, হয়ে গেছে। তো যাই হোক, ওর করে যাওয়া এই ছাদের উপরে ছাদ বাগান, এখানে অনেক বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়ে রেখে গেছেন তিনি, যেই গাছগুলো আসলে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। এখন সেই গাছের চিহ্নগুলো আছে, তবে গাছ যেমন ছিল কয়েক বছর আগে, আহ দুই হাজার আঠারো সালে এসেছিলাম, তখন এই বাগানে, এই ছাদ বাগানে যেই গাছ দেখেছিলাম সেই গাছ এখন ওইভাবে আর নাই। তো যাই হোক, আসলে ভিডিওটা করার উদ্দেশ্য আমার ভগ্নিপতি মারা গেছে, ওর স্মৃতিটা একটু ধরে রাখার জন্য, কারণ ওর করে যাওয়া এই বাগান, সেই বাগানে আমরা এখন আছি। খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। আমরা একটু দেখি বাগানে এখন আপাতত কি আছে। এই যে এখানে মালটা গাছ, ছোট গাছ, অনেক সুন্দর মালটা ধরেছে,
হুম, মালটা হয়েছে, অনেক মালটা।
অনেক মালটা হয়েছে, ছোট গাছ, খুবই ভালো লাগলো। কিন্তু সে যখন ছিল এই গাছ অনেক তাজা ছিল। আমার ভাগিনা আছে, আসলে ভাগিনা ছোট, ও তো ভগ্নিপতির মতো এরকম গাছের যত্ন নেওয়া বোঝে না। আহ গাছের যত্ন নেওয়া বুঝলে হয়তো গাছ আরো অনেক ভালো থাকতো। যাই হোক, এগুলা আলোভেরা গাছ না, অনেক প্রচুর আলোভেরা গাছ এখানে। যত্নের অভাবে আলোভেরা গাছগুলো এখানে বিভিন্ন স্পট পড়ে গেছে। আলোভেরা একটা মেডিসিন, এটা একটা ঔষধি গাছ, যেই গাছ আসলে মানুষের জীবনে অনেক উপকারে আসে। এইটা গাছ আলু গাছ, গাছ আলু গাছ।
গাছ আলু গাছ।
গাছটা আসলে খুবই তাজা, চমৎকার একটি গাছ, খুবই সুন্দর একটি গাছ।
হুম, চমৎকার হয়েছে।
এখানে দেখা যাচ্ছে এইটা হচ্ছে মেহেদি গাছ না, মেহেদি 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 গাছ।
মেহেন্দি, হ্যাঁ, মেহেদি, মেহেদি।
এটা একটি মালটা গাছ। এখানে অনেক আলোভেরা দেখা যাচ্ছে। আলোভেরা গুলো আসলে এখানে অবহেলিত। আলোভেরা, প্রচুর আলোভেরা, আলোভেরা চমৎকার আলোভেরা গাছগুলোর উপরে স্পট পড়ে গেছে। এখানে গাছ আছে দেখা যাচ্ছে, এখানেও আলোভেরা দেখা যায়, এখানেও প্রচুর আলোভেরা। এখানে আছে আরেকটি মালটা গাছ। এখানে এটা, এটা কি গাছ? এটা
এটা কমলা গাছ,
কমলা গাছ। গাছের নিচে পানি নাই, আসলে যথাযথভাবে হয়তো বা পানি দেওয়া হয় না।
কমলা হয়েছে। এই গাছগুলো আরো অনেক বড় ছিল, অনেক বড় ছিল, ইয়া হয় যত্নের কারণে, অবহেলার কারণে
অনেক বড় ছিল গাছগুলো, অবহেলায় অবহেলায় নষ্ট হয়ে গেছে। এটা, এটা কি গাছ? এটা
দুলাভাই যখন ছিল তখন এটা কাগজি লেবু, কাগজি লেবু,
এই যে গাছের অবস্থা, এই গাছ আমার ভগ্নিপতি যখন ছিলেন তখন এই গাছগুলো অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল।
কাগজি লেবু ছিল, অনেক লেবু ছিল।
আম গাছ অবহেলিত হয়ে পড়ে আছে। এটা হচ্ছে জাম্বুরা না?
জাম্বুরা, হ্যাঁ,
জাম্বুরা গাছ, জাম্বুরা অনেক বড় হওয়ার কথা, কিন্তু ই হয়ে রয়েছে। এই যে গাছ, গাছের ভিতরে মাটি, মাটি একদম ফাঁকা হয়ে রয়েছে, সবেদা ফল গাছ।
সবেদা ফল, সবেদা না, সবেদা ফল গাছ,
এখানে, এখানে মালটা গাছ, আম গাছ আছে।
আম গাছ,
আহ মালটা গাছ, মালটা গাছ।
তাহলে এবার আম হয়েছিল গাছে,
তো যাই হোক, আসলে এই ছাদ বাগানটা আমার ভগ্নিপতি করে গিয়েছিলেন। অনেক সুন্দর বাগান ছিল, সেই বাগানটা এখন আর এখানে নেই। এই জন্যই কষ্ট লাগে যে মানুষ দুনিয়াতে কিছুই না, এত তরতাজা শৌখিন, সে অনেক শৌখিন মানুষ ছিলেন, অনেক শৌখিন মানুষ, লোকটা দুনিয়া থেকে চলে গেলেন।
অনেক গাছ ছিল।
আহ ভুলতে পারি না তাকে। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করে। মসজিদে আজান হইতেছে, আজানের সময় আহ কথা বলতেছি। আসলে ভগ্নিপতির ছাদ বাগানটা একটু ঘুরে ঘুরে দেখলাম। ও দুনিয়া থেকে চলে গেছে করোনার সময়, কিন্তু ওর স্মৃতিটা রয়ে গেছে। ছাদের উপর ওর বাগান এখনো দাঁড়িয়ে আছে, গাছগুলো এখনো বেঁচে আছে। গাছগুলো দেখলাম, গাছগুলো দেখলে দেখে আসলে সবচেয়ে বড় কষ্ট লাগলো। এখানে একটা, এটা কি তুলসী গাছ না তুলসী গাছ, তুলসী গাছ, অনেক রকমের গাছ এখনো আছে, কিন্তু গাছগুলো আগের মতো নেই। যে গাছগুলো করে গেছেন, এই বাগান করে গেছেন, সে নেই। হ্যাঁ, যাই হোক, আল্লাহ তাআলা যেন তারে জান্নাত নসিব করে, তারে মাফ করে দেয়। খুব ভালো মনের মানুষ ছিল, খুব বড় মনের মানুষ ছিল। আহ সব সময় মানুষকে সে খুব ভালোবাসতো। মনে পড়ে তাকে, আসলে তার জন্য অনেক কষ্ট লাগে। তো আমার ভাগিনা আছে, ও আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আল্লাহ তাআলা যেন ওরে নেক হায়াত দান করে। আহ এই আর কি, আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হয়ে দুনিয়ায় একটা কিছু হতে পারে, বড় কিছু, ভালো কিছু হতে পারে। আহ ওর জন্য মায়া লাগে, ও যেন একটা ভালো কিছু হতে পারে।
আমিন।
হ্যাঁ, সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে আমার ভগ্নিপতি খুব ভালো মনের মানুষ ছিল, ওরে অনেক আদর করত। সে এখন নাই, ও অবহেলিত অবস্থায় আছে। আমরা যেন ওর একটু সে যতটুকু সম্ভব একটু আদর দিয়ে যেন একটু বড় করার ব্যবস্থা করতে পারি, যেন ও ভালো কিছু হতে পারে। আহ, তো আমরা একটু দেখি, আমার ভাগিনার নাম সানোয়ার, ওর থেকে দুই একটা কথা নেওয়ার চেষ্টা করি। বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ বড় মামা ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তুমি এখন এই ছাদ বাগানের গাছগুলো ঠিক মতো যত্ন করো?
জি বড় মামা, সকালে পানি দিই, রাত্রেও পানি দিই।
হ্যাঁ, কিন্তু করো ঠিকই, কিন্তু তোমার আব্বুর মতো তো করতে পারো না।
না, ওইভাবে আব্বু তো অনেক সার টার দিত, ওইরকম ওইভাবে।
তোমার আব্বু তোমার আব্বু যেভাবে করছে সেভাবে তো বাবা করতে পারো না। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো তার স্মৃতি ধরে রাখছো। সে ছাদের মধ্যে একটা বাগান করে গেছিল, সেই বাগান তোমরা ধরে রাখছো, এখানে গাছগুলো আছে, সেটা দেখেই ভালো লাগলো, সেটা দেখে ভালো লাগলো। আমার এই বাবাজির সাথে একটু, বাবাজি, এই বাবাজি, আমার বাবাজি হচ্ছে আমার আসলে এক ভাগিনী আর এক ভাগিনা।
মামা।
তো ভাগিনী বড়, ভাগিনী জামাই হচ্ছে এই বাবাজি। তো বাবাজি ভগ্নিপতি যখন মারা যায়, আসলে বাবাজি টেক কেয়ার করেছিলেন। কিন্তু করোনার সময় আসলে ওই সময় আসলে ডাক্তারও কথা শোনে না, মানুষের কথা শোনে না, মানুষ খুঁজে পাওয়া যায় না, বিভিন্ন সমস্যা ছিল। এটা তার তাকদিরে ছিল, সে আসলে আল্লাহ তারে নিয়ে গেছে।
এই আর কি। তো তার স্মৃতিগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। তো বাবাজির একটু দু একটা কথা শুনবো। বাবাজি একজন স্কুল আদর্শ, একটি হাই স্কুলের teacher, English teacher, English teacher বা
গণিতের
গণিতের টিচার।
গণিতের টিচার। বাবাজি গণিতের উপরে অনার্স মাস্টার্স করা, খুব মেধাবী আমার বাবাজি। তো একটি হাই স্কুলের সে শিক্ষক। তো আমার বাবাজির একটু দু একটা একটা কথা শোনার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম। আসলে বাগানটি করছে আব্বু, উনি যেভাবে করেছেন আমরা তো আসলে সেভাবে যত্ন নিতে পারি না।
জি জি,
ওনার খুব শখের বাগান এটা।
শখের বাগান।
এখন এই অনেক দিন ধরে চলছে, তারপরে যতটুকু পারা যায়। মাঝে আমিও একদিন পানি দিছিলাম, তারপর সানোয়ার তো দেয় প্রায় সময়। তারপর হয়তো আব্বু যেরকম ভাবে পরিচর্যা করতেন আমরা সেভাবে পারি না, আমাদের আন্তরিকতারও অভাব আছে হয়তো এখানে।
হ্যাঁ
তারপরও চেষ্টা করতেছি, যেহেতু তার একটা স্মৃতি যতদিন বাঁচিয়ে রাখা যায়।
হ্যাঁ, তার স্মৃতি এই বাগান, সে ছাদের উপরে বাগান করে গেছে।
এই
যাই হোক, ঠিক আছে বাবা, অনেক ধন্যবাদ বাবা।
এই
আমি আসলে অনেক দূরে থাকি, তোমাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাদের বরকত দান করে এবং তোমরা তার স্মৃতিটা এইভাবে একটু ধরে রাখার চেষ্টা করি।
আমিন।
বাগানটা তিনি করে গেছেন, তার এই বাগানের গাছগুলো যেন থাকে সেইভাবে একটু যত্ন নিতে হবে। আর এই পরিবারের প্রতি সবারই খেয়াল রাখতে হবে যেন আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখেন।
বিদ্যুৎ চমকাইতেছে।
হ্যাঁ, তো যাই হোক, আমরা দেখলাম তার স্মৃতি। আশেপাশের বিল্ডিং গুলো অনেক বড় বড় বিল্ডিং হয়েছে। তার অনেক বড় স্বপ্ন ছিল, সে একটা মাছ কোম্পানির শেয়ার হোল্ডার ছিল। তার জীবনের স্বপ্ন ছিল কোটি কোটি টাকা ইনকাম করে অনেক বড় লোক হবে, কিন্তু সেটা সে হয়ে যাইতে পারলো না। তার সেই সময়টা আসছিল, কিন্তু সেই বাস্তব বাস্তবায়ন করার আগেই সে দুনিয়া ছেড়ে আসলে চলে গেলেন। যাই হোক, কিছুই করার নাই, দুনিয়াটা এরকম, সবাই চলে যেতে হবে। তো আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন, তাকে মাফ করে দেন, তার কবরকে জান্নাতের বাগান করে দেন, তার প্রতি দয়া মায়া করুন, তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।
আমিন। আমিন। আমিন।
আমিন আমিন।
আমিন।